বন্ধুরা, আবার চলে এসেছি Dui Didir Rannaghar-এ। তো আজকে রান্না করব হলো গিয়ে কাতল মাছ দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে ঝোল করব। তো তার জন্য কি কি লাগবে তো আসুন দেখাচ্ছি। কাতল মাছ আছে আমার কাছে ছ টুক পাঁচ টুকরা মাছ, পাঁচ টুকরা মাছ আছে, তো এটা দিয়ে আমি করব। আর লাগবে ফুলকপি, আলু, ডালের বড়ি, আর মশলাটা করে নিয়েছি অল্প এতটুকু জিরা, ধনে বাটা আর লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন। এখানে মশলাটাকে মিক্স করেছি। আর লাগবে ধনে পাতা। তো কিভাবে করি পাশে থাকুন, দেখতে থাকুন। শীতের দিন তো, তো ফুলকপি দিয়ে আলু বড়ি দিয়ে ঝোল করলে দারুণ লাগে। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিচ্ছি। শীতের দিনের আমেজই আলাদা, মাছের রান্না হোক আর নিরামিষ রান্না হোক, মূলো দিয়েও করা যায়, শিম আলু দিয়েও করা যায়, বিভিন্ন ধরনের মাছ বিভিন্নভাবে করা যায়। তো এবার তেলটা গরম হোক। তেল পুরো গরম হয়ে গেছে, ধুয়ো উঠছে তেল দিয়ে। তো ফার্স্ট কাজ হলো আমি বড়িটাকে ভেজে নিব। বড়িটাকে ভেজে এবার আমি তুলে দিচ্ছি বড়িটাকে। তারপরে একে একে এখন মাছগুলো দিব। একবারে সব মাছগুলো ভাজবো না, দু তিন টুকরা করেই ভাজবো। প্রথম তিন টুকরা দিলাম, পরে আর বাদ বাকিটা ভাজবো। এই মাছ ভাজাটা হয়ে যাক, তারপরে আবার নেক্সট ওই মাছগুলো ভাজবো। এক পিস এক পিসটা আমি উল্টে দিয়েছি। এখন এই যে মাছটাকে আমি তুলে নিব। এইভাবেই কড়া করে ভাজবো মাছটাকে। একদিন ফ্রিজে ছিল তো বাসি মাছ, সেহেতু আমি কড়া করেই ভাজলাম। এখন আরো দু টুকরো মাছ দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে।
এখন ওই তেলেই আমি ফুলকপিটাকে ভেজে নিব। ফুলকপিটা হালকা গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, আর এখানে অল্প গরম জল করে রেখেছি, বড়িটাকে ভিজিয়ে রেখেছি। গরম জল এখন শীতকালীন তো, তো ঠান্ডা জল রুম টেম্পারেচারে জল দিলে কি হয়, অনেক সময় সেদ্ধ হতে চায় না, তার জন্য হালকা গরম জল করে দিলে পরে তরকারিটা স্বাদও উঠে আর সেদ্ধও সুন্দর হয়। একটু নুন, একটু হলুদ। ফুলকপিটা ভেজে নিই, তারপরে বাদ বাকিটা আসবো আবার নেক্সট থেকে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি তুলে নিব। এই এই গরম জলটার মধ্যেই তুলে রেখে দিব। এইভাবে কই মাছ রান্না করলেও খুব ভালো লাগে, ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে, আমার তো খুব ভালো লাগে। এখন আমি তেলে গোটা জিরা ফোড়ন দিচ্ছি, আলুটা ছেড়ে দিব। আলুটা একটু লাল লাল করে ভেজে নিব, তারপরে মশলা দিয়ে কষাবো। আলুটা বেশি কড়া ভাজা হয়ে গেছে, কেন কি গ্যাস সিম করাই ছিল, ফোন এসছিল তো, তো ফোনে কথা বলতে গিয়ে গ্যাসটা অফ করতে ভুলে গেছি, যার জন্য এক পিঠ একদম পুরো লাল হয়ে গেছে। যাই হোক, আর কি করা যাবে, কিছু করার নেই। আপনারা কিন্তু এরকম কড়া ভাজবেন না। তো এখন মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু জল দিয়ে দিয়ে দিলাম, মশলা বাটিটার মধ্যেই জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষাবো। গ্যাসটা কমানোই আছে। মশলাটা কষানো হয়ে আসছে। এখন আমি মশলাটা তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে পুরো।
একটু নাড়াচাড়া করে তারপরে যে ফুলকপি বড়ি ঝোলটা দিয়ে দিব এখানে, জল সমেত সব দিয়ে দিব। এই ঝোলটা একটু তেল তেল না হলে আবার ভালো লাগে না। আলু পুরা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই জলটা ফুলকপি আলু ফুলকপি বড়ি দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। গ্যাস পুরা হাই ফ্লেমেই থাকবে এখন। যে কোনো তরকারিতে জলটা দিলে পরে গ্যাসটা বাড়িয়ে দিলে টকবকিয়ে ফুটে ওটার টেস্টেই আলাদা হয়। দু মিনিট পরে ফুটুক, তারপরে মাছটা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দিব। এক করে মাছের পিসগুলো দিয়ে দিব। ঝোলটা পুরো টকবকিয়ে ফুটে গেছে। দু মিনিট ফুটবে, তারপরে ধনে পাতা দিয়ে এখন নামিয়ে দিব ঝোলটা। ঝোলটা পুরো ফুটে গেছে, বড়িগুলো একদম গরম জলে বড়ি ভেজালে না, আজকালকার বড়ি তো আর বাজারের থেকে কেনা বড়িগুলো তো একদম অরিজিনাল থাকে না, একদম মিক্সিং থাকেই। তো গরম জলে ভেজালে এরকম একদম টসটসা করে ফুলে ফুলে উঠবে, সুন্দর নরম হয়ে যায়, এমনিতে নয়তো শক্ত থাকে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিব উপর থেকে। যে প্রসেসে আমি করলাম সেম টু সেম করবেন, করে খেয়ে দেখবেন দারুণ লাগে। শীতকালে তো এটাই মজা। আমি গ্যাস অফ করে দিব। মাছের ঝোলটা ঢেলে নিচ্ছি।
আমার রান্নাটা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, প্লিজ প্লিজ। আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। ভালো খারাপ দুটোই কমেন্ট করবেন, যেটাই আপনারা করবেন সেটাই আমি মেনে নিব। তো ভুল তো হতেই পারে মানুষ মাত্রই। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ, টাটা। আগামী দিন নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।